আলমগীর আশিকের সাথে শুভেচ্ছা ক্লিনিক আমার পরিচয় করার নাকি একটা প্রেমের সম্পর্ক।
শুভেচ্ছা ক্লিনিক কোন জায়গায়?
কালিয়াকুর শুভেচ্ছায় মালিক কাকন। তারপরে অনেক আমার প্রেমের আশা সম্ভব হয়। হওয়ার পরেও আমার কাবিন মূল্যে বিবাহ করে তারপরে আমার এক বছর ঘর সংসার করি গোড়ায় রাজাবাড়ি। গোড়ায় রাজাবাড়ি করার পরে কিছুদিন পর,
রাজাবাড়ি কি বাসা ভাড়া থাকতে?
হ্যাঁ, গোড়ায় রাজাবাড়ি বাসা ভাড়া থাকতাম। থাকার পরে তারপরে ও মনে করেন ও ঘর সংসার করবো না বলে আর ফোন টোন দিলে সব ফোন টোন বন্ধ বিলাকে দিতেছে। পরে ওর মামা মেম্বার সাইফুল মুন্সি পরে জানাইলাম, জানার পরে হ্যাঁ কোনো পদক্ষেপ দিতেছে না। তেলিনে মেয়াজুদ্দির ছেলে পাড়া মির্জাপুর এসগানা ইউনিয়নের ছেলে।
আলমগীর হোসেন আশিকের বাড়ি মির্জাপুর উপজেলার আজগানা ইউনিয়নের তেলিনা গ্রামে।
তেলিনা গ্রামে সাইফুল মুন্সির মেয়াজুদ্দির ছেলে।
তারপরে এখন কি ঘটনা হইতেছে?
এখন ও বলতেছে যে আমি আর মেয়ের সংসার করব না, আমি এটা বলতেছি। আমি তো আর সংসার করব, যেহেতু আমার আগের একটা সংসার ভেঙে হয়, ও আমার আনছে।
আর আলমগীর এখন কি করে?
আলমগীর শুভেচ্ছা ক্লিনিকে মার্কেটিং ম্যানেজার আলমগীর। তারপরে আলমগীর বিভিন্ন জায়গায় মেয়েগুলো কীর্তি কলঙ্ক করে, করার পরেও আবার টাঙ্গাল খুরশিদ আলমের অপরাধ চ্যানেলে ভিডিও আছে, ওই জায়গায় ধরা পড়ছিল। সে শুভেচ্ছা ক্লিনিক আছে, শুভেচ্ছা ক্লিনিকে চাকরি করে। এখন ও মনে করেন আমার দিকে পালিয়ে ঠালিয়ে চলে, ও আমার কোনো এড়াই দিতেছে না যে আমি ওর স্ত্রী কিনে মোল্লাই দিতেছে না। বিভিন্ন মেয়েদের সাথে প্রলোভন করে বিভিন্ন লোক দেখিয়ে ব্ল্যাকমেল করে টাকা পয়সা নিয়ে তারপরে টাঙ্গাল যে ওটা ধরা পড়ে উনি ভিডিও হয়েছে, ওই জায়গায় মোটর সাইকেল নিয়ে যে ধরা পড়ছিল। ধরা পড়ার পরে এখন সেটা অনলাইনে ছাড়া আছে। আর মনে করেন ও পরকীয়ায় জড়িয়ে যায়, যে জায়গায় যায় জায়গায় পরকীয়ায় জড়িয়ে বিলাল গাছখানে হাতে টাকা পয়সা নিয়ে আমার 5.5 লক্ষ টাকা কাবিন করে আমার কাছে কোনো টাকা পয়সা গয়নাগাটি আমার কাছে কোনো নিছে।
এখন আপনি কি চাচ্ছেন? আপনি কি আইনের কাছে বা দেশবাসীর কাছে আপনি কি বিচার চাচ্ছেন যে আপনার স্বামীর অগ্রাধিকার আপনি পেতে চান নাকি কি করতে চান?
এখন আমি ওর হ্যাঁ বিচার, আমি বিচার চাই, ওর স্বামীর অধিকার চাই। তারপরে ওর মনে করুন আমার মেয়ে ভালো জানি সংসার করুক, তার মেয়ের জীবন জানি নষ্ট না করে হারে, আমি এটাই চাই।